আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সবার প্রতি অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করলাম আরেকটি নতুন ভিডিও। প্রথমে বলে রাখি, যারা আমার নিয়মিত দর্শক আর যারা নতুন সবাইকে বলে রাখছি, আমার চ্যানেলটি সবাই আপনারা জানেন dailyvlog channel. এটা কোনো ট্রাভেল ব্লগ না, তবুও মাঝে মাঝে আমি এদিক সেদিক যাই, সেটা আমার ডেইলি ব্লগের অন্তর্ভুক্ত। সেজন্য আমি ব্লগের মধ্যে দিয়ে দিই, যাতে আমার সাথে সাথে আপনারাও একটু আনন্দ পান, একটু কিছু জানতে পারেন সেজন্য। আর যেহেতু আমি আরব কান্ট্রিতে থাকি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সাহাবীদের অনেক স্মৃতি বিজড়িত আর ইসলামের ইসলামিক অনেক স্মৃতি বিজড়িত এই কান্ট্রি। তো আজকে আমরা যাচ্ছি হযরত শোয়েব আলাইহিস সালামের মাজারে। তো আমি সেখানে যাওয়ার যাওয়ার ব্যাপারে আপনাদের বলতে চাই যে নবীদের মাজারে যাওয়ার মধ্যে মুসলিমদের জন্য একটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। সেখানে গিয়ে আল্লাহ তাআলার প্রিয় নবীর স্মৃতি অনুভব করা, তার দাওয়াত ও ধৈর্যের শিক্ষা মনে করা, এসব বিষয় আসলে মানুষকে আল্লাহর আরও নিকটবর্তী করে। আর এ ধরনের সফর মনে প্রশান্তি এনে দেয় আর ইমানকে আরও দৃঢ় ও মজবুত করে। সেজন্য আমি যেহেতু যাচ্ছি, আমি ভাবলাম যে আপনাদেরও আমার স্মৃতিটুকুর সাথে আপনাদেরও আমি অন্তর্ভুক্ত করি, আপনারাও একটু দেখুন। আসলে এসব স্মৃতি বিজড়িত আর পবিত্র স্থান দেখার মধ্যে একটা সোয়াবও পাওয়া যায়, সেজন্য আপনাদের সাথে শেয়ার করা ভিডিওটি। তো আপনারা সবাই দেখবেন ভিডিওটি, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভিডিওটি দেখে অবশ্যই লাইক করে দিবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও সবসময় উপহার দেওয়ার চেষ্টা করব। আমার আমার চাহিদাই হচ্ছে আপনাদের ভালোবাসা পাওয়া আর আপনাদের সাপোর্ট পাওয়া। এজন্যই আপনাদের সামনে ভালো ভালো ভিডিও অবশ্যই উপস্থাপন করতে হবে। তো সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন আশা করছি। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে থাকুন, আমি বিদায় নিচ্ছি।
وقل لهم في أنفسهم قولا بليغا. كان النبي صلى الله عليه وسلم آخذا بيد أبي ذر فقال: يا أبا ذر، أربعة من الأنبياء عرف. فذكر النبي هود عليه السلام، النبي صالح. في القرآن الكريم أحد عشر مرة، وبين الله سبحانه وتعالى أنه أرسل إلى أهل مدين. قال تعالى: